এই দেখো কুট্টুসকে ও দিদুন এই যে বাইরে ঘুরতে নিয়ে এসছে, মানে আমাদের গেটটার সামনে।
হাই,
আলো দেখে দেখো কুট্টুস কেমন তাকিয়ে রয়েছে দিদুনের সাথে। ওলে বাবালে, ওলে বাবালে,
তাকাও, হাই করে দাও। ও ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয়।
আয় করো। ওরে বাবালে, আবার মাঝখান থেকে ভয় দেখিয়ে দিয়েছে রে। এই যে বাইরের আলো পাচ্ছে আমাদের কুত্তুরানি। কুত্তুরানি ভালো লাগে বাইরের আলো দেখতে, ঘুরতে ভালোবাসে কুত্তুরানি। এবার চুপ, এতক্ষণ কাঁদছিল, বাইরের আলো দেখে চুপ। আমরা ঘুরু ঘুরু যাবো না মা, আমরা যাবো না ঘুরু ঘুরু।
ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আর না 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 না, ভয় পেয়ে যাচ্ছি কিন্তু আমরা।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দিদুন দিদুন বলছে বলে ভয় লাগে দেখাচ্ছে।
হ্যাঁ, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, ভয় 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 পাচ্ছি, ভয় পাচ্ছি।
দেখো আমার ভয় দেখায় না, নর্মাল হও, নর্মাল হও মা।
এই
এবার নর্মাল হয়ে গেছে।
মনিকে ভয় দেখিয়ে দাও তো, মনিকে ভয় দেখিয়ে দাও, মনিকে ভয় দাও, মনিকে ভয় দেখো, ভয় দেখো, মনিকে ভয় দেখো, ভয় দেখো।
ওরে বাবারে, ওই যে ভয় দেখাচ্ছে, ওই যে ভয় দেখাচ্ছে, ওই যে ভয় দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে মা, ভয় দেখাচ্ছে।